তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আজকে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আজকে তোমাদের যে রেসিপিগুলো দেখাবো সেই রেসিপিগুলো একটু তোমাদেরকে শেয়ার করব। আর থাকছে আমার আজকে দুপুরের মেনুতে কি সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর এখন আমি ব্যাক ক্যামেরায় আমার রেসিপির যে উপকরণগুলো নিয়ে এসেছি সেটা তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। নিয়ে এসেছি চিংড়ি মাছ আর কাতলা কাটা আর হচ্ছে চিকেন। চিকেনের জন্য আমি আলুটা আগে থেকে ভেজে রেখেছি। আর টিফিনে হয়েছিল ঘুগনি আর রুটি, সে খাওয়া হয়ে গেছে, কিছুটা রয়ে গেছে। আর ভাত তো হয়েই গেছে। আর এরপর আমার কি সবজি এনেছে সেটাও তো হচ্ছে। এরপর এই যে সবজিগুলোকে একটু তুলে নেব। আর কিছুটা সবজির যা খোলা টোলা আছে আমি এইভাবে রেখে দিই, কারণ এটা একটা গাছের গোড়ায় দিই। আর এরপরে নিয়ে এসেছিলো কচু শাক। কচু শাকটাকে এইভাবে আমি বেছে রেখেছি। আজকে যদি করতে পারলাম ভালো, আর যদি না করতে পারি আমি এই প্লাস্টিকটার মধ্যে আমি রেখে দেবো। এই প্লাস্টিকটাও নিয়ে রেখেছি। আর কচু শাকের এই খোলাগুলোকে এইভাবে আমি প্যাকেট করে রেখে দিয়েছি। এটা অন্য জায়গায় ফেলে দেবো, আর এটা গাছে গোড়ায় দেবো বলে আমি এইভাবে আনাজের খোলাগুলো রেখে দিয়েছি। আর এখানে রয়েছে টমেটো, শসা, চিচিঙ্গা আর ঝিঙে। এইবারে কচু শাকটাকে কেটে আমি এইভাবে প্লাস্টিকে রেখে দিলাম। যদি আজকে করতে পারবো না বলে মনে হচ্ছে তাহলে আমি এইভাবে কেটে রেখে দিয়েছি প্লাস্টিকের মধ্যে। আর এবারে আমরা দুপুরে যে খাওয়ার পরে একটু ফল খাই, বিশেষ করে এখন বাতাবি লেবুর সিজন বলে বাতাবি লেবুটা আমাদের প্রায় হয়। আর এই কাশ্মীরি সেই ফলটা খুব মিষ্টি খেতে, কিন্তু আপেল এবং নাশপাতির মতন দেখতে হলেও এটা কিন্তু আপেল নাশপাতি নয়। এই হচ্ছে আমাদের দুপুরের ফলারের একটা আইটেম, সেটা তোমাদেরকেও শেয়ার করলাম। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে হলুদ, লঙ্কা গুঁড়ো, আর এটার মধ্যে রয়েছে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি, আর এখানে লঙ্কা গুঁড়োটা জাস্ট রং হওয়ার জন্য দিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আর কষানোর সময় এই টমেটোটা দিয়ে দেবো। এরপর আমি এটাকে ভালো করে মেখে নেব।
মাংসটাকে এইভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। আর মাংসে এই টমেটোটা আমি ইউজ করব। এবারে ম্যারিনেট করে রাখার পর আমি একটু রেস্টে দেবো। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এরপর আমি এই যে মাছটা নিয়ে এসেছিলো কাতলা মাছ, আর সেই মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। নুন হলুদ মাখিয়ে রাখার পর আমি মাছটাকে এবার ভেজে নেব। মাছ ভাজাটা হয়ে গেছে, আর মাছ ভাজাটা হয়ে গেছে আমি তুলে নিয়েছি। এইটা ভাবছি কালকের জন্য রেখে দেবো, কারণ আমি যেহেতু তোমাদেরকে বলেছি আমি একজন ওয়ার্কিং লেডি, আমার ওয়ার্কিং ডেজগুলোর কথা মাথায় রেখেই আমাকে সব রান্নাবান্নার প্রস্তুতি নিয়ে রাখতে হয়। আর আগে থেকে কিছুটা গুছিয়ে রাখলে একটু সুবিধা হয়, সময়টাকে একটু বার করা যায়। তাই মাছগুলোকে ভেজে রেখে দিলাম, আমি কালকেই করব। আর এখন এখানে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, মূলত কাঁচা লঙ্কা দিয়েই করব, আর একটু লাল লঙ্কা দিয়েছি জাস্ট রং হওয়ার জন্য। আর এই টমেটোটা আমি এখানে ইউজ করব। আমি এবারে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবো। এবারে মাংসটাকে একটু কষিয়ে নেব, কষিয়ে নেবো মাংস। তোমাদের আগে ম্যারিনেট করা মাংসটাকে দেখিয়েছিলাম যে আমি সব মশলা দিয়েছি, অথচ আমি এই নুনটি তখন দিইনি। আমি এখন কষিয়ে নেওয়ার সময় আমি নুনটা এবার দেব। এই যে আমি নুনটা খুন্তির ওপর দিয়ে রেখেছি, এবারে এইটা আমি টোটাল মশলার সঙ্গে মিশিয়ে দেবো। আমি মাংস রান্না করলে কিন্তু আগে থেকে নুনটা আমি দিয়ে ম্যারিনেট করি না, নুনটা পরে দিই, তাতে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তোমরাও এইভাবে করে দেখবে যে মাংসের স্বাদ আনতে গেলে কিন্তু নুনটাকে একটু পরে দিয়ে কষাবে। এবারে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপরে একটু হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, যাতে করে মশলা জল একসঙ্গে মিলেমিশে যায়। তোমরা তোমাদের আন্দাজ মতন জল দেবে যে কতটা ঝোল রাখবে। আর এইটা আমি বলছি কাঁচা লঙ্কা রান্না তো, যার জন্য একদম লাল টকটকে হবে না, অল্প একটু রং হওয়ার জন্য আমি গুঁড়ো লঙ্কা ইউজ করেছি, কিন্তু আমি আবার একটু জল দিয়ে দিলাম। লাল না হলেও কিন্তু স্বাদে অসম হবে। কাঁচা লঙ্কার চিকেন কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয় এবং খুব স্বাদের এবং টেস্টি হয়, মুখে স্বাদ আসে। দেখো, এরপরে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এরকম রংটা হয়েছে। কাঁচা লঙ্কা বলে একদম টকটকে লাল হয়নি, কিন্তু স্বাদ অসাধারণ হয়। তোমরা এইভাবে একবার দেখবে যে সুন্দর রান্নাটা হয়। চলো এবারে আমি চাপা দিয়ে দেবো। এবারে আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। দেখো আমার মাংসটা রান্না হয়ে গেছে। আর চিংড়ি মাছটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, এটা কালকের জন্য রান্না করব। আর এখানে মাছ ভাজাটাও আমি রেখে দিয়েছি, এটাও কালকের জন্য রান্না করব। আর এখানে আমার রান্নাঘরে এই ওভেন টোভেন মোছা আমার হয়ে গেছে। এরপরে আমি রান্নাঘর থেকে বেরিয়ে অন্যান্য কাজ করব। তাহলে আজকের মতন আমার রান্নাঘরের ব্লগটা এখানেই রাখছি। টাটা।